আসসালামু আলাইকুম। শীতের দিন যেহেতু, আর তার মধ্যে কিছুদিন ধরে চরম শীত পড়েছে, ভাবলাম এই চরম শীতে যদি পিঠার রেসিপি না দিই সেটা কি করে হয়। শীতের দিনেই পিঠাটা ভালো লাগে বেশি। তো আজকে তোমাদের জন্য চিতই পিঠা নিয়ে এসেছি। চিতই পিঠা আমার ভীষণ পছন্দ। আর যারা আমার ভিডিওগুলো শেয়ার করবে, যাদের পেজে শেয়ার করবে, একটাই শেয়ার হলেই চলবে, 14টা লাগবে না। তো একটা শেয়ারের জন্য একটা মিষ্টি পাবে, আমি তাদের বাড়িতে মিষ্টি পৌঁছে দিব। তো যাই হোক, আমি চিতই পিঠাগুলো কিভাবে করছি তোমরা একটু দেখে নাও। চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি 2 কাপ চালের গুঁড়ি। আর এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই A to Z ভিডিওটা দেখবে, ভিডিও রিলেটেড কমেন্ট করবে, সবাই আমার ভালোবাসা পেয়ে যাবে। যারাই আমার রেসিপিটি শেয়ার করবে, নিজেদের পেজে শেয়ার করবে, কোনো গ্রুপে শেয়ার করবে না, তাহলেই তাদেরকে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। আর লাইভও তোমরা যখন আমার মিলন মেলায় আসবে, মিলন মেলাটা শেয়ার করে দিও। মিলন মেলায় যদি শেয়ার করো সেক্ষেত্রেও তোমাদেরকে আমি ভালোবাসাটা দিব। এখন দিয়ে দিচ্ছি ময়দা, 1/4 কাপ ময়দা। 2 কাপ চালের গুঁড়ির সাথে 1/4 কাপ ময়দা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ভাত, গরম গরম ভাত রান্না করেছি সেই ভাতটাই দিয়ে দিচ্ছি। এটি বাসি ভাতও দিতে পারো, তো আমার যেহেতু গরম ভাত ছিল ভাত দিয়ে দিলাম 1/4 কাপ। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। মাপটা তোমরা খেয়াল রাখবে, মাপটা দেখে রাখো। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। তো এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি সবগুলো। সবগুলো ব্লেন্ডারে দিয়ে এখানে 2 কাপ হালকা কুসুম গরম পানি 2 কাপ দিয়ে দিব। যে কাপ দিয়ে চালের গুঁড়িটা মাপ দিয়েছি সেই কাপ দিয়ে 2 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। যে কাপ দিয়ে চালের গুঁড়ি মেপে দিয়েছি সেই কাপ দিয়ে 2 কাপ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, যাতে হাত চোবানো যায় এরকম কুসুম গরম পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে, স্মুথ যাতে হয় পেস্টটি। তো আমি তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি, তো থিকনেসটা দেখাচ্ছি। দেখো থিকনেসটা কীরকম হয়েছে। তো আমার পানির মাপটা একদম পারফেক্ট ছিল, তোমরা মাপটা ঠিক মতো দেখে রাখবে। আমি নেড়ে দেখাচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে থিকনেসটা। তো এটি আমি 30 মিনিটের জন্য রেখে দিব, ঢেকে রেখে দিব। 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিলে আরেকটু পানিটা টানবে, তখন আবার একটু পানি দিতে হবে। তো ঢেকে রেখে দিলাম 30 মিনিটের জন্য। আর এই দিক দিয়ে চুলায় কিন্তু যেই প্যানে আমি ছাঁচ নিয়েছি সেই ছাঁচের মধ্যে আমি টিস্যুর মধ্যে তেল এভাবে চুবিয়ে তো একটু ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ দিয়েও এইভাবে করে মুছে দিতে পারো বা টিস্যু দিয়ে এইভাবে মুছে দিতে পারো তেল লাগিয়ে লাগিয়ে।
আর এই দিক দিয়ে আমার ঘনত্বটা দেখো, আমি তোমাদের ঘনত্বটা দেখাচ্ছি। তো আমার আর পানি মেশাতে হয়নি। দেখো 30 মিনিট পরও যে ঘনত্বটা কতটা সুন্দর হয়েছে। তো যখন আমি দিব চামিচ দিয়ে ওপর নিচ করে এভাবে ঢেলে ঢেলে তারপরে দিব। আর প্যানটা যাতে খুব কড়া গরম হয়, তেলটা ব্রাশ করার পর প্যানটা খুব কড়া গরম থাকতে হবে। এই কড়া গরমের মধ্যে আমার এই পিঠাগুলো আমি দিয়ে দিব। দিয়ে মিডিয়াম হিটে কয়েক সেকেন্ড রেখে দিব। রেখে তারপর চুলার হিটটা লো হিটে করে এইভাবে ঢেকে রাখবো। তো ঢেকে প্রথমে 1 মিনিটের মতো রাখতে হবে। প্রথম যে ব্যাচটা 5টা করে পিঠা যাচ্ছে, তো প্রথমে 1 মিনিট যখন এটা করতে করতে খুব গরম হয়ে যাবে, ছাঁচটা যখন প্যানটা গরম হয়ে যাবে তখন কিন্তু 30 সেকেন্ডে লাগবে। দেখো কতটা সুন্দর ছিদ্র ছিদ্র হয়েছে পিঠাগুলো, আমি তোমাদের দেখাচ্ছি। আর প্রথম ব্যাচ যেহেতু প্রথম ব্যাচ কিন্তু পিঠাগুলো সেরকম ভালো হতে চায় না। মাশাআল্লাহ আমার প্রথম ব্যাচেই দেখো কতটা সুন্দর হয়েছে। তো প্রতিবারই যখন দিবে তখনই তোমাকে তেল ব্রাশ করতে হবে না, যেহেতু ফার্স্ট ব্যাচ এই জন্য আমি তেলটা ব্রাশ করে দিচ্ছি। এখানে কিন্তু তেল রাখা যাবে না, মুছে দিতে হবে। তো আবার দিয়ে দিলাম, চুলার হিটটা মিডিয়াম হিটে রেখে আবার দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড একটু বাড়তি থাকবে, তারপরে যে ঢাকনাটা ঢেকে রেখে দিব আবার 1 মিনিটের মতো। এখন 1 মিনিটও হবে না, কয়েক সেকেন্ডের মতো, 40 বা 50 সেকেন্ডের মতো আমার লেগেছে এখানে। তো সময় যত বাড়বে, পিঠাগুলো যত আমি করব ততই কিন্তু টাইমিংটা কমে আসবে, কারণ এই যে প্যানটা ছাঁচটা এটা কড়া গরম হয়ে যাবে। কড়া গরম হলে সুন্দরভাবে এটি টাইমিংটা কমে আসবে। তো হয়ে গেছে আমার চিতই পিঠা। কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানাবে। যদি পারো শেয়ার করে দিও। শেয়ার করলে তোমাদের প্রত্যেকের বাড়িতে একটা করে মিষ্টি পৌঁছে যাবে। আর হ্যাঁ, শেয়ার করে অবশ্যই আমাকে বলবে আমি শেয়ার করেছি, আর নিজের পেজে শেয়ার করবে, অন্য কোথাও করবে না। তোমরা যদি আমার মিলন মেলায় 30 মিনিটের জন্য এসে সেটি যদি শেয়ার করে দাও, সেক্ষেত্রেও তোমরা ভালোবাসা পেয়ে যাবে, মিষ্টি পেয়ে যাবে। সবার বাড়িতে আমি মিষ্টিগুলো পৌঁছে দেব।